দর্শক এই যে থাবার উপরে থাবা দেখেন আক্কাস ভাই। আক্কাস ভাই, ভাই রানিং অবস্থায় হয়ে গেল নাকি?
ভাই ভাই হ্যাঁ ভাই, পনেরো পিস।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি রাজশাহী সিটি হাটে। আর এই হাটের এবং আপনাদের সকলের পরিচিত আমাদের আক্কাস ভাই আজকে টোটাল পনেরো পিস শাহিওয়াল গরু নিয়ে এসেছে রাজশাহী সিটি হাটে। এই গরুগুলো নিয়ে কথা বলবো। আর এই গরুগুলা কিন্তু আপনার প্রতিটা গরু আপনার এই কোরবানিতে বের হয়ে যাবে। খুব ভালো ভালো কালেকশন নিয়ে এসেছে আজকে আক্কাস ভাই। তো যারা এই গরুগুলো নিতে চান বা নিবেন ভাবতে আছেন, আক্কাস ভাইয়ের অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে আলাপ আলোচনা করে গরুগুলো নিতে পারবেন।
ভাই এ পাশে দেখান ভাই, শুরু দেখান ভাই নাকি।
তো চলুন কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আক্কাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছে ভাই।
কয়টা আছে আজকে?
ভাই পনেরোটা আছে ভাই, সেদিন চোদ্দটা ছিল, মানে দশটা বেচছি, তার মানে চারটা গরু আছে অর্ধেক কাল।
চারটা আছে আর দশটায় এগারোটা নতুন কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে পনেরোটা ভাই।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে?
ভাই বয়স ভাই দাঁতের সব দাঁতের পাশ পড়েছে, মানে দাঁত পড়ে নাই, ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁক হয়ে গেছে। আচ্ছা, এভারেজে ওজন কেমন আসবে এগুলোর?
ভাই আমি ভাই রোজা মাসে ওজন দেবো না ভাই, না না ভাই আমি ওজন দিব, আমি ওজন দেবো না ভাই।
ওজন দিবেন না, তারপরেও একটা যদি দর্শক জানতে চায়। আচ্ছা, মানে যাতে,
আমি ওজনে কি হলে বোঝানেন, হয়তো ভাই দু কেজি কমতে পারে, তো বাড়তে পারে, কি বুঝলেন?
আচ্ছা
দাদা একটা হলো না, হলো কি তাহলে আমার দুজনের কথা বলার দরকার নাই।
না না, আচ্ছা ডাইরেক্ট কথাবার্তা বলেন গরুগুলা নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো চলুন গরুগুলা একটু দেখাই দর্শকদের।
ভাই দেখান
দর্শক এগুলো সবই হচ্ছে আপনার মাঝারি সাইজের গরু এবং খুব ভালো কালার প্রিন্টের গরু, লাল টকটকে এবং কমা
ভাই। ভাই শুনেন, আমি বলি গরুর মধ্যে মধ্যে ভাই এই তিনটা গরু আছে ভাই, একটু মানে একটু মানে সব থেকে মানে তিনটা গরু আমার কাছে নর্মাল, মানে ছোট, কিন্তু বাচ্চা কিন্তু বাচ্চা ভালো ভাই।
নর্মাল। আচ্ছা, এই গরুটার দাম, আচ্ছা আচ্ছা চাম পাতলা আছে, বডিটা মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ
তারপরে আপনারা আসবেন আকাশ ভাইয়ের বাসায় অথবা খামারে যাবেন।
ভাই রাখেন
দর্শক এই যে থাবার উপরে থাবা দেখেন আক্কাস ভাই। আক্কাস ভাই, ভাই রানিং অবস্থায় হয়ে গেল নাকি?
ভাই ভাই হ্যাঁ ভাই, পনেরো পিস দিয়েছি ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক এই দেখুন রানিং অবস্থায় কিন্তু আক্কাস ভাইয়ের গরু কিন্তু থাকে না, আক্কাস ভাইয়ের গরু কিন্তু থাকে না।
পনেরো পিস দিয়েছি ভাই। কমে নেবো ভাই,
গরুগুলা কিন্তু সবগুলা এই যে এক লটে সবগুলা সেল হয়ে গেল।
দশ আজ আজ দশ আজ দশ হলো ভাই, লাভ হবে।
সাড়ে সাথে সম্পর্ক আছে তোর আবার থাক।
এই দেখুন গরুগুলা দেখুন, আজকের ধামাকা টোটাল পনেরো পিস গরু, টোটাল পনেরো পিস গরু আক্কাস ভাইয়ের গরু এগুলা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ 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 আপনি দেখে বলবেন
এই যে দেখুন,
বললে মানে বন্ধু মানে।
এই যে তো যারা এই ধরনের গরুগুলা নিতে চান বা নিবেন আক্কাস ভাইয়ের কাছে আইসা কিন্তু গরুগুলা নিতে পারেন।
না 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 হয়েছিল। আচ্ছা স্বর্ণ মনে করা যে আচ্ছা না ভাই, না কথা খারাপ বললাম ভাই, না না ভাই কথা খারাপ বললাম। আমার গরু ন্যাংরা নামা দাও
আচ্ছা দর্শক আক্কাস ভাইয়ের কিন্তু পনেরো পিস গরু বিক্রি হয়ে গেছে। ভিডিও রানিং অবস্থায় কিন্তু পনেরো পিস গরু বিক্রি হয়ে গেছে। এই যে ভাইয়েরা নিচে বরিশাল থেকে আসছে ভাইয়েরা।
আমার কাছে দু নম্বর জিনিস আমি আজ পরিমাণ কাজ ব্যবসা করি না ভাই।
তো এই যে পনেরো পিস গরু এই দেখুন এখন দেখছে, এই যে
এবার বাটন লাইন লাইন
দেখেন,
খুব ভালো গরু, মাঝারি সাইজের।
আরে ডায়মন্ড ডায়মন্ড
এই দেখুন
আপনি আমার কথা আপনি আমার কথা
এগুলি মাল ডায়মন্ড হয়ে যাবে।
কালাম।
আকাশ ভাই হয়ে গেল তাহলে আল্লাহর রহমতে নাকি?
হ্যাঁ ভাই, ভাই না ভাই বেঁচেছি ভাই, বলবো না ভাই।
আচ্ছা, কত করে ছাড়লেন বলা যাবে? আচ্ছা আচ্ছা ভাই, ভাই নিছে নাকি?
না হ্যাঁ উস্তাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা
ভাই এটা আপনার কি চ্যানেল?
আমার হাতে কেউ কথা বলবেন না।
Gorur Bazar twenty four. আচ্ছা, যে বড় ভাই নিছে, ভাইরা বরিশাল থেকে আসছেন না? ভালো আছেন না ভাই? আচ্ছা, আরো আরো কি নিবেন নাকি ভাই? আরো লাগবে না? আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখছেন ভাই আজকে?
বাজার একটু দাম অনেক।
একটু দাম বেশি মনে হইতেছে না?
ওই রং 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 রং
আচ্ছা আচ্ছা, তো ভাই গরুগুলা নিয়ে কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর আকাশ ভাই আপনার গরু তো থাকে না, আল্লাহ আল্লাহর রহমতে বিক্রি হয়ে যায়।
ভাই, ভাই ভালো গেছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে
আরো আগে গরু নিছি, অনেকবার নিছি।
এর আগে নিছেন না? আচ্ছা, ভাইয়ের ভিডিও কিন্তু প্রতি হাটের ভিডিওই থাকে আমার চ্যানেলে। তো আকাশ ভাই কয়টা দিলেন আজকে?
ভাই পনেরো।
পনেরো পিস একদম।